আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমাদের যে AutoCAD যে ডিসপ্লেটা আছে, তো এই ডিসপ্লের হচ্ছে কালারের যে প্রবলেমগুলো থাকে, যেমন হচ্ছে আমরা যদি ডিসপ্লে অনেক সময় এখানে যদি হচ্ছে কালো কালার করি ডিসপ্লেটা, এবং হচ্ছে যদি কখনো মনে হলো রেড কালার করলাম, সাদা কালার করলাম, তো সেই ক্ষেত্রে আমরা অনেক সময় বিপদে পড়ি। সেটা কি সমস্যাটা, সেটা হচ্ছে আমরা এই যে আমাদের যে এখন যে ডিফল্ট যে কালারটা আছে সেটা আমরা নিয়ে আসতে পারি না আর। তো হচ্ছে এইটা যে সমস্যা, এই সমস্যার আমরা আজকে সমাধান করব। ওকে, তো চলুন, আমাদের হচ্ছে এখন কিন্তু ডিফল্ট কালারটা আছে আমাদের যে হচ্ছে ডিসপ্লেতে ডিসপ্লে কালারটা। তো আমরা ওপি দেওয়ার পর হচ্ছে ইন্টার দিলে অপশনে চলে যাব। তো অপশন আসার পর এখানে দেখবেন যে যে কোনো অপশন আপনি যদি লাস্ট থাকেন তো সেই অপশনটা এখানে শো করবে। তো আপনারা যদি প্রথমবার ওপেন করেন তখন দেখবেন ডিসপ্লে। তো আপনার যেখানে ক্লিক দেওয়া থাকুক এখানে আপনাদের কিন্তু ডিসপ্লেতে আসতে হবে। তো ডিসপ্লেতে আসার পরে এখানে খেয়াল করেন এখানে কালার একটা লেখা পাবেন, এইদিকে নিচের দিকে কালার। তো এই অপশনে ক্লিক দিলেই আমরা কিন্তু চলে আসবো আমাদের ডিসপ্লের যে কালার যে অপশনটা সেই অপশনে। ওকে, তো এখানে আসার পরে আমরা যদি এই অ্যারো চিহ্নতে এখানে ক্লিক দিই, এখানে কিন্তু আমরা অনেক প্রকার কালার পাবো, রেড, গ্রিন, ব্লু যা আছে এখানে সবগুলো আছে, ঠিক আছে, ম্যাজেন্টা। তো এখান থেকে এটা হচ্ছে আমাদের ডিফল্ট কালার, ঠিক আছে। তো এটাও এখান থেকে 33, 40, 48, এটা কিন্তু রেড, গ্রিন, ব্লু, ঠিক আছে, RGB কালারের সমন্বয় কিন্তু এটা গঠিত। ওকে, তো আমরা এখান থেকে জাস্ট হচ্ছে ব্ল্যাকই করলাম, জাস্ট ব্ল্যাকে ক্লিক দেওয়ার পরে অ্যাপ্লাই, এখান থেকে অ্যাপ্লাই, ওকে, এটা কিন্তু এখন আমাদের ব্ল্যাক হয়ে গেছে, দেখছেন। আমি যদি এখান থেকে আমাদের এই যে এটা গ্রিডটা অফ করে দিই এখান থেকে, তাহলে দেখি এটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। এখন আবার আমরা ওপি ইন্টার দেওয়া যাই, যাওয়ার পর এখান থেকে আবার কালারে যাই, কালার থেকে এখানে আমি করে দিলাম হচ্ছে white, apply, apply, okay, white, তো হোয়াইট করে দিলাম। তো এখন যদি আমরা আবার আমাদের এটা ডিফল্ট কালারে নিয়ে আসতে চাই, যেরকম যে ডিফল্ট কালারটা ছিল, ওপি ইন্টার দিব, অপশনসে যাবো, যাওয়ার পরে সেম আবার যে কালারসে যাই, দেখি আমাদের কিন্তু সেই যে RGB কালারটা ছিল গ্রে কালার, সেটা কিন্তু এখন আর নাই। তো এখন আপনারা এই কালারটা কোত্থেকে নিয়ে আসবেন, এই যে নিচের দিকে খেয়াল করে দেখবেন, এই যে দেখেন কি রেস্টোর অল কনটেক্সট, ঠিক আছে। তো এইখানে যদি আমি ক্লিক দেই, এখানে ক্লিক দেওয়ার পরে রেস্টোর দিব, এখানে যদি ক্লিক দেই, এখান থেকে জাস্ট অ্যাপ্লাই, ওকে, ওকে। তো দেখছি আমাদের কিন্তু ডিফল্ট কালারটা সরাসরি চলে আসছে। তো আপনারা কিন্তু বুঝতে পারছেন যে কিভাবে আমরা কালারটা নিয়ে আসবো। আরেকবার দেখাই, ওপি ইন্টার দিব, ইন্টার দেওয়ার পরে যদি আমরা ডিসপ্লে কালারে যাই, কালার থেকে যদি আমরা হচ্ছে এখান থেকে কোনো একটা কালার নেই পরিবর্তন করি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই কালারটা আর থাকবে না, ঠিক আছে। তো তখন এখান থেকে রিস্টোর দিলেই হচ্ছে আপনারা কি পাবেন, এই ডিফল্ট কালারটা এখানে চলে আসবে। এটাতে দিলেই জাস্ট এই ডিফল্ট কালার আমাদের যেটা ছিল সেটা চলে আসবে। কারণ অনেকে হচ্ছে এই ধরনের সমস্যায় পড়েন, কারণ হচ্ছে এখানে ওই কালারটা চলে যাওয়ার পরে আর আমরা পাই না যে কালারটা গেল কই। তো সেই ক্ষেত্রে এই জায়গায় ক্লিক দিলে কিন্তু কালারটা চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা এই যে প্রবলেমের এটার সমাধানটা কিভাবে করলাম। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।